আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের তৃতীয় পর্যায়ের পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ পেয়েছে। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনাদের এখানে পরীক্ষার ধরন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার তারিখ, পরীক্ষা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, তারপর হচ্ছে আপনার পরীক্ষার মানবন্টন, কোন কোন সাবজেক্টে কত মার্ক করে আসবে, সব কিছুই কিন্তু বিস্তারিত আমি বলে দিব, কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ ধরনের সব কিছু খুঁটিনাটি বিষয়ে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, তো দেখুন এখানে বলা হয়েছে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 পদে নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ। অর্থাৎ আপনাদের পরীক্ষা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের, আর প্রথমেই পরীক্ষা হবে এমসিকিউ। এমসিকিউর পরে কিন্তু আপনাদের আবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে ভাইবা আছে। তো পরীক্ষা কিন্তু মোটামুটি প্রিপারেশন নিতে থাকুন, যেহেতু আপনাদের সময় আর বেশি নেই। তো দেখুন এখানে বলা হয়েছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতি আগামী 26/9/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা থেকে 11 ঘটিকা পর্যন্ত 8টি বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে। ওকে, তাহলে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 26 তারিখ, অর্থাৎ সামনের শুক্রবার কিন্তু হবে। আর পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, অর্থাৎ 1 ঘন্টা আপনাদের 100 মার্কের এমসিকিউ হবে। আর আপনাদের পরীক্ষা কিন্তু নিজ নিজ বিভাগে অনুষ্ঠিত হবে। তো এখানে দেখুন আপনারা আজকে থেকে অর্থাৎ 20 তারিখ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর এখানে অ্যাডমিট কার্ডের কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছে যে http admit.dgfood.gov.bd, এখানে গেলেই আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অনেকেই হচ্ছে পাসওয়ার্ড এবং ইউজার আইডি হারিয়ে ফেলেছেন, সমস্যা নেই, আপনারা কিন্তু এসএসসি আপনাদের যে রোল নম্বর, সেই এসএসসির রোল নম্বর এবং কত সালে পাশ করেছেন সেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন, তো কোনো সমস্যা নেই। তারপর এখানে দেখুন বিস্তারিত বলে দিয়েছি, পরীক্ষার তারিখ হচ্ছে আপনাদের 26/9/2025 শুক্রবার দিন। ওকে, তারপর হচ্ছে পরীক্ষার সময়, পরীক্ষা হচ্ছে 1 ঘন্টা হবে, সকাল 10টা থেকে 11টা। তারপরে পরীক্ষার ধরন এমসিকিউ হবে, 100টা এমসিকিউ থাকবে আপনাদের। পরীক্ষার স্থান হবে নিজ নিজ বিভাগে। তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড 20/9/2025 তারিখ, অর্থাৎ আজকে থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক এখানে দেওয়া আছে। আর এবার দেখুন পরীক্ষার মানবন্টন, সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিস, তো আপনাদের বাংলা হচ্ছে 30 নম্বর থাকবে, গণিতে 30 নম্বর থাকবে, ইংরেজিতে 20 নম্বর, আর সাধারণ জ্ঞানে কিন্তু 20 নম্বর থাকবে। তো আপনারা অবশ্যই বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে পড়ে যাবেন, আর রিসেন্ট যে বিসিএস এর পরীক্ষা হয়েছে সেখানে এমসিকিউগুলো ভালোভাবে দেখে নেবেন। বুঝতেই পারছেন আপনাদের পুরো হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ এখানে 1,90,000 জন অ্যাপ্লাই করেছে, সেখানে মেবি আপনাদের 462 বা 65 এরকম পদে লোক নেবে। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।